হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another new blog. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আজকে দুপুরে রান্না হয়েছিল বিরিয়ানি। তো মায়ের হাতের বিরিয়ানি খাবো আজকে। মা আজকে রান্না করেছে। তো সব মিলিয়ে বলবো আলহামদুলিল্লাহ, মায়ের হাতের বিরিয়ানিটা অসাধারণ হয়েছিল। এই তো আমার মা এখন প্লেটে করে সবাইকে বিরিয়ানি সার্ভ করছে। আর দেখেন কত সুন্দর ঝরঝরে বিরিয়ানি। এটা ছিল পোলট্রি মুরগি দিয়ে বিরিয়ানি রান্না। তো বাসায় সবাই মিলে আজকে খাওয়া দাওয়া করব, তো এই জন্যই এটা অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। তো যাই হোক, আজকে বিরিয়ানিটা কিন্তু অসাধারণ হয়েছিল। আপনাদের কাছে এটা কেমন লেগেছে অবশ্যই আমাকে একটু কমেন্টস করে জানিয়ে যাবেন। সাধারণত ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু আজকে আমার বিরিয়ানিটা রান্না করা হয়েছিল। তো ধোয়া ওঠা এই বিরিয়ানি শীতের দিনে কিন্তু খেতে অসাধারণ লাগে, তার সাথে শসা আর পেঁয়াজ। তো কী আর বলবো, অনেক দিন পরে এমন একটা রান্না খাচ্ছি। আসলে কি জানেন, এইসব জিনিস নিজে রান্না করে কিন্তু খাওয়া যায় না, অন্যরা রান্না করলে কিন্তু আসলে বেশি মজা লাগে। তো আমার বেলাও ঠিক সেরকমই হয়েছে, মা রান্না করেছে, আমি কিন্তু খাচ্ছি। আমি কিন্তু বিরিয়ানি রান্না করার সময় মাকে হেল্পও করিনি, যার কারণে কিন্তু আমি আসলে বেশি খেতে পেরেছিলাম। তো যাই হোক, মাশাআল্লাহ আজকে বিরিয়ানিটা রান্না অনেক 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 মজা হয়েছে। তো আমার মায়ের জন্য বলবো, মাকে হাজার বছর আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখুক, যেন আমাদেরকে এভাবে রান্না করে খাওয়াতে পারে। তো সব মিলিয়ে দেখেন কত সফট আর অনেক মজাদার একটা বিরিয়ানি রান্না হয়েছিল। তো বিরিয়ানি রান্নাবান্না করে তারপরে আমরা কি করেছি না করেছি সেটাও আপনাদের সাথে কিন্তু আজকে শেয়ার করব। তো বিরিয়ানি রান্না করা হয়ে গিয়েছিল, তারপরে কিন্তু আমার বোন বারবার বলছিল দই খাবে। তো বোনকে টাকা দিয়ে বাজারে পাঠিয়ে দিয়েছিলাম যে যাও তাহলে দই খেতে হলে কিনে নিয়ে আসো। তো ও বাজার থেকে এই যে দুটো দই কিনে নিয়ে এসেছে, তো ওটা এখন আমরা খাবো। আজকে দুপুরবেলা কিন্তু আমাদের খাওয়া দাওয়া ছিল শুধু বিরিয়ানি আর এখানে দই খাবো তারপরে। তো দইটা কিন্তু আমার কাছে খুবই বেশি মজা লাগে, আর এরকম দই, বরিশালের দই কিন্তু আসলে একটু অন্যরকম মজা। আপনারা যারা যারা বরিশালে থাকেন তারা কিন্তু আসলে খেতে পারেন। আমাদের বরগুনাতেও দই বানায়, দইটা মোটামুটি আমার কাছে ভালোই লেগেছিলো। এটা হলো টক মিষ্টির দই। তো আমার কাছে 1 কেজি দই প্রায় 200 টাকার মতো নিয়েছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ দইটা খেয়ে কিন্তু এক ধরনের প্রশান্তি চলে এসেছে, কারণ বিরিয়ানি খেয়েছি, এটা খাওয়ার পরে কিন্তু একটু কেমন কেমন লাগে, তো দই খাওয়ার পরে কিন্তু আবার একটু ভালো লাগে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই। আর এটা ছিল পরের দিনের ভিডিও।
তো আমার বোনের শ্বশুর বাড়িতে সবাই মিলে খিচুড়ি আর মুরগি রান্না করেছে, তো আমাদেরকেও দাওয়াত দিয়েছিল। তো আমরা সবাই মিলে এখন ওদের বাসায় যাব। এদিকে নূর হাঁটছিল আর আমার ক্যামেরাম্যান ও রাস্তায় নেমে গিয়েছে, ওকেও সাথে করে নিয়ে যাব। তো আমার বোন আর বোনের ছেলেও কিন্তু এখানে যাচ্ছে। তো সামনে আমার বোন হাঁটছিল আর ক্যামেরাম্যান আর আমার মেয়ে, পিছনে আমি কিন্তু ভিডিও করছিলাম। তো যাই হোক, আমার বোনের শ্বশুরের বাসা এটা, এখানে চলে এসেছি। আর আমাদের বাসা থেকে কিন্তু ওদের বাসা খুব কাছে। আপনারা যারা আমার এর আগের ভিডিও দেখেছেন তারা কিন্তু জানেন যে ওদের বাসা আমাদের বাসা থেকে খুবই কাছে। তো যাই হোক, আমরা কিন্তু তাদের বাসায় চলে এসেছি আর এখন দুপুরে খাওয়া দাওয়া করব। তার আগে একটু বাইরে হাঁটাহাঁটি করছি, ঘোরাঘুরি করছি। গ্রামের বাড়িতে কিন্তু প্রচুর শীত, যারা গ্রামে থেকে এসেছেন তারা অবশ্যই জানেন যে গ্রামে প্রচুর শীত। তো ঘরে না উঠে আমরা কিন্তু বাইরে একটু রোদ পোয়াচ্ছিলাম। আর যে এই জায়গাটা দেখছেন, এটাও আমার বোনের আসলে বাড়ির ভিতরে জায়গা। এখানে পুকুর ছিল এক সময়, তো পরবর্তীতে এখন এটাকে ভরে ফেলা হয়েছে বালি দিয়ে। তো এখানে এখন ঘর ওঠানো হবে, তো তার জন্যই কিন্তু এখানে সব গাছ কেটে একেবারে সব সুন্দর করে রেখে দেওয়া হয়েছে আর জায়গাটাকে সম্পূর্ণ খালি করে দেওয়া হয়েছে। তো যাই হোক, এই তো দুপুরের সময় এখন আমরা বসে পড়েছি সবাই মিলে খাওয়া দাওয়া করতে। এখানে আমরা সবাই ছিলাম, তো নূরও ছিল, নূর, আমি, নূরের খালামণি, তো সবাই মিলে কিন্তু একসাথে খাওয়া দাওয়া করছিলাম। আর খাওয়া দাওয়া করতে করতে কিন্তু আজকে ভিডিওটা থেকে আপনাদের কাছ থেকে এখানে বিদায় নেব। জানি না আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে যায় লাইক, কমেন্টস এবং একটা শেয়ার করে দেবেন। আর আজকের মতো ভিডিওটা ছিল এই পর্যন্তই। আর আমার ভিডিও যারা দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তাদেরকে একটা কথাই বলবো, প্লিজ সাবস্ক্রাইব my channel. তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।